শহরের মধ্যে আবার কিসের কাজ, করা রান্না করো আর করা খাওয়া আর ঘুমাও, এই পর্যন্তই তো। যারা এই ধরনের কথা বলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। Welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে আজকে ঘুম থেকে উঠে একটা মুরগি ভিজিয়ে নিলাম। শুধু একটা মুরগি ভিজানোর কারণ হচ্ছে আমি এখানে ঝটপট বাচ্চার টিফিন দেওয়ার জন্য এই মুরগিটা ভিজিয়ে নিলাম, যাকে আর এই ফাঁকে আমি রুটি বানাবো, তাই খামিরটা তৈরি করে নিচ্ছি। আটা দিয়ে রুটি বানাবো, আটা খামিরটা তৈরি করে নিলাম। আসলে গ্রামের মানুষগুলো সবসময় এরকমভাবে কথা বলে যে গ্রাম শহরে নাকি কোনো কাজে থাকে না, গ্রামে নাকি অনেক কাজ। তাই তাদেরকে আজকে দেখিয়ে দেওয়ার জন্য বা বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করলাম। তারপরে রুটির খামিরটা ঠান্ডা হতে দিয়ে আমি এখানে একটু দুধ চা বানাবো। দুধ মানে পাউডার গুঁড়ো দুধ দিয়ে আমি এটা লিকুইডটা তৈরি করে নিলাম। এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিলাম। যাক, চিনি দিয়ে চাটা বানাবো, বসিয়ে দিলাম। এটা একটু ঘন হওয়ার জন্য এর মধ্যে খামিরটা আমি দোকানে বা কাজে পাঠানো, এগুলা সব সময় মানে একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তাই সকাল সকাল ঘুমের থেকে উঠে আমি বাচ্চাদের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর রুটির খামিরটা সবসময় এভাবে গরম থাকা অবস্থায় আপনি হাত না লাগিয়ে হাতে মানে মানে যেহেতু গরম থাকে একটু কষ্ট হয়, বেলুনের সাহায্যে এভাবে করে নিতে পারেন। এতে ডোটা এত সুন্দর আর মিহিন হয়, রুটিটাও বানাতে খুব সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়। এতে আমি মনে করি আমার মানে এইভাবে করলে আপনাদের মানে খুব তাড়াতাড়িও কাজটা হবে আর খেতেও ভালো লাগে। রুটিগুলো অনেক সুন্দর পাতলা হয়ে যায়, ডোটা অনেক সুন্দর হয়, মানে সোজা কথা যেটা। তারপরে আমি এখানে লম্বা করে লেন্সি কেটে নিলাম। এখন ছোট ছোট টুকরো করে মানে লেন্সিগুলো কেটে নিয়েছি, কয়টা রুটি হবে সেই অনুপাতে। তারপরে রুটিগুলো আমি এখন বানিয়ে নেব। এ ফাঁকে আমি একটু চা বসিয়ে দিলাম। আর এখানে আমি দুধ চাটা বানাবো। দুধ চাটা বানানোর মধ্যে দুধটা বসিয়ে দিলাম, ভালো করে একটু মানে ঘন হইতেছে। আর এ ফাঁকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। সবাই এখনো ঘুমাইতেছে, এখনো কেউ ঘুম থেকে উঠে নাই। তো এই নাস্তাটা তৈরি হলে তাদেরকে সবাইকে ডাকবো। নাস্তাটা খেয়ে বাচ্চারা টিফিন নিয়ে স্কুলে চলে যাবে আর কর্তাবাবু কাজে চলে যাবে। তাই সকাল থেকে ঘরের মানে যে মা বা বা যাদের মানে ওয়াইফেরা মানে সকাল থেকে ওরা একটা পেরেশানির মধ্যে থাকে, কখন নাস্তা তৈরি হবে, কখন তাদের রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে তাদের টিফিন দিয়ে একটা মানে শান্তির একটা স্বস্তি ফেলবে। তাই যারা বলেন যে সকালবেলা থেকে রাত পর্যন্ত শহরে তেমন একটা কাজের চাপ পড়ে না, তাদের জন্য এই ভিডিওটা। তাদেরকে আমি বলতেছি আসলে কি পরিমাণ যে একটা পেরেশানির মধ্যে থাকতে হয় শহরের বাচ্চাদেরকে নিয়ে, মানে এটা আসলে কি বলবো, এটা কাছাকাছি না থাকলে এটা মানে বুঝতেই পারবেন না। আর যখন মানে গ্রামে সকালবেলা ঘুম থেকে উঠলে তাদের দশটা এগারোটার দিকে দেখা যায় একটু রান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারা চলে যায়, এর মধ্যে এতটুকু। আর শহরের মধ্যে পেরেশানিটা একটু অন্যরকম ভাবে কাজ করে, ওদের মানে টিফিনেরও একটা টেনশন থাকে। এর মধ্যে যা একটা মুরগি ছিল, মুরগিটা আমি কেটে এখানে টুকরো করে নিলাম।
মুরগিটা ভিজে গেছিলো অনেকক্ষণ আগে, মানে ভিজিয়েছিলাম, তাই একটু তাড়াতাড়ি হলো। এর মধ্যে রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু ছেলেকে টিফিন দিয়ে দিব। ভাতটাও তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, এখন মুরগিটা বসিয়ে দিলাম। আর এপাকে আমি নাস্তাটা রেডি করে ওদেরকে টেবিলে দিয়ে দিয়েছি। ওরা মানে ওর বাবা খেয়ে চলে গেছে। আর আমি এখানে মানে রুটি তো মানে খাওয়া হলো, তারপর একটু চা দিয়ে আমি চাল ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, তাই এখানে আমি রুটি দিয়ে মানে চা দিয়ে চাল ভাজাটা একটু খেয়ে নিচ্ছি। আর এই চাল ভাজাগুলো আমার মা আমার জন্য গ্রাম থেকে ভেজে নিয়ে আসছে। আসলে মায়েদের মন ওরা বুঝে, মানে কে কি পছন্দ করে, খেতে কি ভালোবাসে, তাই একটু সবসময়টা খেয়াল করে। আর এদিক দিয়ে আমার একটু কাঁচা বাজার নিয়ে আসলো রাত্রে, তো রাত্রে আর মানে বের করি নাই, এখন কাঁচা বাজারগুলো বের করে নিচ্ছি। এখনকার মৌসুমের যে মানে গাজরগুলো এত ভালো লাগে কি বলবো, মানে ছোট ছোট সাইজের হলো মানে খেতে এতটা মিষ্টি, তাই গাজরগুলো নিয়ে আসে ওর বাবা, আমি বলি বারবার করে। আর আমার ছোট বাচ্চাকেও একটা একটা করে ধুয়ে দিলেও মানে খেতে পছন্দ করে। এর মধ্যে আটা নিয়ে আসলো, আটার প্যাকেটটা খুলে আটার পটে মানে নিয়ে নিলাম। যাক, রান্নাটা এক পর্যায়ে মোটামুটিভাবে হালকাভাবে শেষ করে নিলাম বাচ্চাকে দেওয়ার জন্য। এর মধ্যে বাচ্চার টিফিনে আমি ওর দুপুরে লাঞ্চটা দিয়ে দিচ্ছি, ও মানে নিয়ে যাবে, ওরও নাস্তা খাওয়া শেষ। তারপর ওর বাবা চলে গেছে নাস্তা খেয়ে, এর এখন ছেলে চলে যাবে, বড় ছেলে চলে যাবে, তারপর আরেকটু পরে মেজো ছেলেও যাবে। তাই বড় ছেলেকে টিফিনটা রেডি করে দিলাম, মানে ও নিয়ে যাচ্ছে, ও রেডি হইতেছে। আমি বললাম তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সময়ও হয়ে গেছে। এই ফাঁকে আমি একটু করলা কেটে নিলাম। আর এর মধ্যে আজকে আমি আমার রুমটা একটু এলোমেলো মানে করে ফেলছি। রুমটা আমি খাটটা ঘুরাবো, আমার একটা জানালা পুরো আটকে গেছে। এতদিন যেহেতু শীত ছিল কোনো সমস্যা হয় নাই, এখন একটু একটু গরম পড়তেছে, এই গরম এই শীতের মধ্যে আমি জানালাটা একটু ফ্রি করব। তাই জানালাটা আমি খালি করার জন্য আমি মানে ওই খাটটা ঘুরে মানে ঘুরিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার এই ছোট ছেলেটা ওর মানে স্কুলের বা এর স্কুলের বেলটা বারান্দায় ফেলে দিয়েছে, ওটা তুলতে মেজো চলে গেল। আর খাটটা সরানোর পরে খাটের নিচে মানে কত যে ময়লা হয়েছে, এটা আমার মনে হয় সবারই হয়, বাতাসে ময়লাগুলো ভিতরে নিয়ে যায়। আর যাদের ছোট বাচ্চা থাকে তাদের তো একটু বেশি হয়। যাক, এর মধ্যে দেখেন ও কি করতেছে, ও সবগুলো মানে জিনিসপত্র নিয়ে খাটের মাঝখানে বসে খেলতেছে, মানে ওকে সরাতে পার সরাতে পারতেছি না। যাক কি করব, খাটের নিচে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। অনেকদিন পরে জানালাটা ওপেন করতে পেরেছি, তাই জানালাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে জানালাটা অনেক ধুলাবালি জমে গেছে আর এখন গরম পড়ে গেছে, তাই একটু জানালাটা ওপেন করে নিচ্ছি। এতদিন শীত ছিল তাই আমার তেমন একটা কোনো সমস্যা হয়নি। এর মধ্যে মানে পাখাগুলো পরিষ্কার করে নিলাম। এক ফাঁক দিয়ে করলা ভাজিটা বসিয়ে দিলাম, যেহেতু আমি রান্না তেমন একটা কিছু করি নাই, এই ব্যস্ততার মাঝখানে আমি যাকে এতটুকু রান্না করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।